আমি কি বাবা, আমি কি করবো? আমি বাড়ি যাবো
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি হয়েছে বলেন একটু আমাদের।
আমি বাড়ি যাবো না।
কি হারিয়েছে আপনার?
আমার হার হারিয়ে গেছে, গেছে নিয়ে গলা থেকে। ও মা গো মা, এই কাজ করার জন্য লোক দিল।
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
আমি এই করছি, এই দিতে মা গো।
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও শোনাচ্ছেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
ওই এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। যেই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে শোনার জন্য আমি আমি গলায় হাত দিয়ে দেখছি আমার নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান।
সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য দিচ্ছিল ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম। আমার মুখে মুখ বাঁধা আছে হারে কেটে দিলাম।
যখন বেরোতে যাচ্ছিলেন
কখন বুঝতে পারলেন?
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে গলায় হাত দেখছে নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছে নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
ওই নগর
করিমপুর।
ও বাবা,
ভীমপুর লাইনে।
কে করলো আমি কি পাপ করেছি? আমার এত শাস্তি কেন?
সাবধান, এবারে তৃণমূলের যদি সভাতে যান তার আগে কিন্তু ভাবতে হবে বারবার ধরে। আমরা বাংলাতে অনেক কিছু দেখেছি, চাকরি চুরি, গরু চুরি, ফল চুরি, কয়লা চুরি, কি চুরি দেখিনি। এমনকি আমাদের শিক্ষা পর্যন্ত চুরি হয়েছে, শিক্ষামন্ত্রী জেল থেকে ঘুরে এসেছে সব বান্ধবী সমেত, এটা তো আমরা দেখেছি। এমনকি আমরা বাংলার মা বোনদের ইজ্জত চুরি দেখেছি, বাংলায় চুরি তো দেখেছি। এমনকি বাংলায় মানুষের চোখ গায়ে বয়ে যায়, চোখ চুরি হয়ে যায়, ইঁদুরে তুলে নিয়ে চলে যায়, সেটাও চুরি দেখেছি, ইঁদুর চোখ তুলে নিয়ে যাচ্ছে, সে চুরি দেখেছি। কোনোদিন দেখেছেন যে বাংলাতে বাস করি, যে সরকারে আছে, সেই সরকারের কর্মী হিসাবে বা সে সরকারের যদি আপনি সাপোর্ট করেন, তার সভাতে যদি যান, তাহলে আপনার হাড়ও চুরি হয়ে যেতে পারে। যে ভিডিওটা আপনারা দেখলেন, শুভেন্দু অধিকারী এক্সাম্পলে দিয়েছে, হাড় চুরি হয়েছে, গলার সোনার হার চুরি হয়ে গেছে। মানে আপনি যদি তৃণমূলের কোন সভাতে যান বা গিয়ে থাকেন, তৃণমূলের কর্মী হয়ে থাকেন, তাহলে ভাই জিনিসগুলো সাবধানে রাখবেন।
যদি আপনি কোন রকম যান তাহলে জিনিস সাবধানে রাখবেন, কারণ হচ্ছে এই বাংলাতে হয় না এমন কিছু নেই। কিন্তু তার পাশাপাশি আরো একটা খবর নিয়ে আসছি, বর্তমানে বিজেপি কিন্তু আর কোন রকম করে মানে কোন রকম করে আর ফাঁক ফোকর রাখতেছে না, এবারে কিন্তু স্ক্যান করতে চাইছে। যেরকম ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে, যেরকম চোখের রেটিনা স্ক্যান হয়ে থাকে, সেরকম স্ক্যান করতে চাইছে বুথ কর্মীদের। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এবারে আপনারা দেখতে পেলেন বাংলার বুকে চুরি তো চুরি দেখেছি, বাংলার বুকে যদি কোন রকম তৃণমূলের কর্মী হয়ে থাকেন তাদেরও পর্যন্ত তো দয়া রাখি না। সভাতে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে ওপরে একেবারে তৃণমূলের যে দেওয়া থাকে, যে ভারতীয় জাতীয় পতাকার যে যেগুলো দেওয়া থাকে, যেগুলোকে বলা হয় প্লাইগুলো মারা থাকে, তা হচ্ছে পাউল বলে, পাউল গুলো মারা আছে, তো সেগুলো দেখতে পাচ্ছেন যে তৃণমূলের সভাতে গিয়েছিলেন। তৃণমূলের সভাতে গিয়ে কার্যত তিনি গলা থেকে চেন চুরি হয়ে গেছে। আর রাস্তাঘাটে নয় তো যে ছিটকে চুরি করে নিয়ে যান, তৃণমূলের সভাতে গেছে, সেখানে বাবু দেখুন এমনকি চেন চুরি হয়ে গেছে, গলার চেন চুরি হয়ে যাচ্ছে। ভাবুন তাহলে যখন সভাতে যাবেন সাধারণ মানুষ ভাববেন যে কোনো কিছু নিয়ে যাচ্ছি সেটা কিভাবে রাখবো। তৃণমূল যে ওখানে তৃণমূলের যে ডিম ভাত খেতে যাচ্ছেন বা কিছু খেতে যাচ্ছেন, খাওয়ার আগে দশ বার ভাববেন যে এখানে খেতে এসেছি না এগুলো দিতে এসেছি, কারণ হচ্ছে চারদিকে চোর, কোথায় যাবো, চারদিকে চোর, মানে শুধুমাত্র ওপরে ওপরে ধরে ধরে চোরগুলো দেখছিলাম, নিচ পর্যন্ত দিয়ে চোরের এখানে আনাগোনা, মানে আপনি যেটুকু যাবেন সেটুকু পর্যন্ত ঘুরে আসবেন না সম্ভব। এটা হচ্ছে বাংলার পরিস্থিতি। মানে যে সভাতে গিয়েও আপনার শান্তি নেই, সেখানেও চুরি হয়ে যাচ্ছে। সে কথা বাদ দিন, এরপর যেটা আসছি পাশাপাশি যেটা বলছিলাম, এবারে বিজেপি কিন্তু আর দু দুবার বিজেপি ঠকেছে বাংলাতে। বিজেপির কেন্দ্রীয় নেতাদের দু দুবার ঠকানো হয়েছে, বাংলার মানুষ ঠকায়নি, সাধারণ মানুষ ঠকায়নি। বাংলাতে বিজেপির নেতা ধেরে ইঁদুর আছে যারা তৃণমূলের খেয়ে বসে থাকে, তারপর তৃণমূল থেকে কোনোরকম জিতে ফিতে গেল, এসে বিজেপিতে জিতে যাওয়ার পরে বললো এখানে আমি কাজ করতে পারছি না, এখানে আমার গা জ্বালা করছে, আমি কাজ করতে পারছি না বিজেপিতে থেকে, তারপর আবার ঠিক তৃণমূলে চলে যায়, সেখানে আমি প্রচুর কাজ করছি, কিন্তু আমার এগুলো সেখানে ঠিকঠাক করে হয়ে যায়। সেরকম কিছু মানুষ আছে যারা হচ্ছে বুথ লেভেল এই অঞ্চলটা জিতিয়ে দেবে, এই হচ্ছে আমরা দু হাজার একুশে তো হেরেছে হেরেছে বিজেপি, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটে বাংলা থেকে যে সিট পেয়েছিল দু হাজার উনিশে, সেই সিট আশা করছিল বিজেপি, কিন্তু সেই সিট কেন্দ্র তাদের দেওয়া হয়নি। কোথায় দশ হাজার, পনেরো হাজার, তেরো হাজার, বারো হাজার, কুড়ি হাজার, দুই হাজার, তিন হাজার, কেন সুকান্ত মজুমদার পাঁচ হাজার ভোট জিতেছে। কিন্তু এগুলো মানে ঠিকঠাক করে এমন এমন জায়গায় দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ভোটে, দশ হাজার ভোটে হেরে যাচ্ছে একটা সাংসদ।
কি ব্যাপার, এখানে পাঁচ লক্ষ সাত লক্ষ ভোটের ব্যাপার, সরি পনেরো লক্ষ, সেখানে বারো লক্ষ তেরো লক্ষ পনেরো লক্ষ ভোটের ব্যাপার, সে জায়গাতে মাত্র পাঁচ হাজার ছ হাজার ভোট হেরে যাচ্ছে। তো বিজেপির কিন্তু কেন্দ্রীয় নেতাদের এটা নিয়ে কিন্তু বিশাল বড় একটা সংশয় থেকে গেছে। আর তারা কিন্তু এবারে কোন রকম করে ভুয়ো রিপোর্ট আর বিশ্বাস নয়, মানে রাজ্য নেতাদের এক ফোঁটা বিশ্বাসই করছে না। এই রাজ্যে যে নেতাগুলো আছে এরা যে রিপোর্ট দেয় এদের রিপোর্টে কোনো বিশ্বাসই নেই, কোনো বিশ্বাস করতে পারছে না। এবারে কিন্তু টোটালি কেন্দ্রীয় নেতা এবারে পুরো একেবারে সংযোগটা করছে নিচ লেভেল পর্যন্ত, বুথ স্তরে বুথ কমিটি থেকে একেবারে সেন্ট্রাল পর্যন্ত, কোন রকম মাঝখানে যে মিডিয়েটার গুলো আছে এদের উপর ভরসা নেই। বুঝতে পেরেছি যে যে একুশে যে শিক্ষা নিয়েছি, কোনো হারা দল যদি কেউ হেরে যায় খেলাতে, তো তাদের কাছ থেকে কিন্তু হারা দলের কাছ থেকে শিক্ষা নেবে যে ভুলটা কোথায় হয়েছে। তো বিজেপি কিন্তু দু দুবার ভুল করেছে এই বিজেপির বড় মানে রাজ্য নেতাদের উপর ভরসা করে, তার জন্য কোনো রকম না, আবার সবগুলো খারাপ না, কিছু কিছু আছে, আচ্ছা দু চারটা আছে, নাহলে আজকে তারা বসে যায়, নাহলে আজকে তারা বসে যায়, কোন ঠাসা হয়ে গেছে দল থেকে, আছে বিজেপিতে আছে কিন্তু কোন ঠাসা হয়ে গেছে। কিন্তু এবারে কিন্তু কোন রকম করে আর সে কোন ঠাসাও করার কোনো মানসিকতা নেই। আর কিছু করে বিজেপি এর কেন যেখানে প্রশান্ত কিশোর সামান্য ভোটে বার করে নিয়ে গেল, বিহার সেখানে শূন্য পেয়ে গেল, এমনি পশ্চিমবঙ্গে জিতে চলে যায়। কি করে? বিজেপির কাছে আর্থিকের অভাব নেই, শক্তি বলে প্রচুর, সব দিক থেকে বিজেপির কাছে তো বল রয়েছে, তাও বিজেপি পশ্চিমবঙ্গতে একবার হুমড়ি খেয়ে গেল, দুই দুবার হুমড়ি খেয়ে গেল, ভালো আছে না? তো বিজেপি কিন্তু আর হুমড়ি খেতে চাইছে না। এবারে এবার কি ব্যবস্থাটা নিয়েছে দেখুন, অবিশ্বাস্য হলো সত্যি, এটাই করতে চাইছে। সদস্যদের বুথ সদস্যদের চোখের মণি স্ক্যান করতে চায় কেন্দ্রীয় নেতৃত্ব, ভুয়ো রিপোর্ট ঠেকাতে বিস্তারকের নির্দেশ। বিজেপি অন্দরমনে তৈরি হচ্ছে অবিশ্বাসের বাতাবরণ, তৈরি হয়েছে অবিশ্বাসের বাতাবরণ। রাজ্য নেতাদের আর বিশ্বাস করতে রাজি নয় কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের কোন রকম করে বিশ্বাস করতে আর রাজি নয় তারা। দু হাজার একুশ সালে ভুয়ো রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা জয়ের স্বপ্ন দেখেছিল, কিন্তু সেটা সফল হয়নি, সামান্য সামান্য ভোটে সব হেরেছে। নির্বাচনের ফল বের হতেই তাদের হাতে তাদের স্বপ্ন ভঙ্গ হয়। পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অধিকাংশ বুথে, অধিকাংশ তৃণমূলের একটা জিনিস আছে কি বলুন তো, প্রত্যেকটা বুথে বুথ সভাপতি আছে, প্রত্যেকটা বুথে বুথ কর্মী আছে, প্রত্যেক বুথে, কিন্তু বিজেপি সেটা নেই। আর বিজেপি যদি মনে করে ধরো এই বুথগুলো বুথ সদস্যগুলো সক্রিয় আছে, এখান থেকে ভোটটা বেশি কালেক্ট করবে, যেখানে আমাদের বুথ লেভেলটা সক্রিয় না সেখানে কালেক্ট করবে, তো সেটা রিপোর্টটা যদি ঠিকঠাক করে না দেয় তাহলে তো তারা কিছু করতে পারবে না, বুঝতে পারবে না। এবার সেটাই হয়েছে, অধিকাংশ বুথে বুথ কমিটি গঠন হয়নি, বুথ সভাপতি নেই, অথচ খাতায় কলমে কমিটি গঠনের রিপোর্ট দেওয়া হয়েছে রাজ্য থেকে। শুধু তাই নয়, তাদের নেতাদের মুখের কথা বিশ্বাস করে করতে রাজি নয় এবার কেন্দ্রীয় নেতৃত্ব। বুথের নেতারা সক্রিয় রয়েছে কিনা তা জানতে কেন্দ্রীয় নেতৃত্ব বিশেষ অ্যাপ এনেছে।
বুথ কমিটির সক্রিয় সদস্যদের চোখের মণি স্ক্যান করে পাঠাতে হবে, মুখমণ্ডলের ছবি আপলোড করতে হবে। এখানে শেষ নয়, কেন্দ্রীয় নেতৃত্ব বুথ স্তরের নেতাদের ফোন করে সক্রিয়তা যাচাই করবেন, তা করছে। বিজেপি সূত্রে জানতে পারা গিয়েছে প্রতিটি মন্ডলে ই বিস্তারে নিয়োগ করা হয়েছে। তাদের বুথ কমিটির নেতাদের কাছে অ্যাপ নিয়ে যাবেন, তারা বুথ কমিটির প্রত্যেকটা নেতার কাছে অ্যাপ নিয়ে যাবেন। মন্ডলের বিস্তারকদের কেন্দ্রীয় নেতারা ফোন করতে শুরু করেছেন, যাদের ফোনে পাওয়া যাচ্ছে না তাদের not active বলে কিন্তু উল্লেখ করা হচ্ছে, যারা ফোন তুলছে তাদের অ্যাক্টিভ বলে উল্লেখ করা হচ্ছে। বিজেপি এক নেতা বলেন, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। কিভাবে? গত লোকসভা নির্বাচনে বুথ কমিটি নিয়ে ভুয়ো রিপোর্ট দেয়, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বুথ কমিটি নেই, এমনকি হিন্দু প্রভাবিত গ্রামগুলিতেও বিজেপি কমিটি গঠন করতে পারেনি, অথচ খাতায় কলমে বুথ কমিটি দেখানো হয়েছে। খেসারত দলকে দিতে হয়েছে। সেই কারণে এবার ময়দানে নামার আগে নিজেদের শক্তি পরখ করতে চাইছে নেতৃত্ব। ই বিস্তারক বা এসআইআর এর সময় কেমন কাজ করছেন সেটা নেতৃত্ব পর্যালোচনা করছে। নেতাদের অনেকে অবশ্যই অবশ্যই ভালোভাবে নিচ্ছেন না। কাটোয়া বাদ দিন, কাটোয়া সংক্রান্ত নিচুতলায় কর্মীদের অনেক নেতাদের কিন্তু এটা নিয়ে একটা জ্বালা ধরেছে, তার চেয়ে নেতাদের পথ থাকবে কিনা বিজেপি নেতাদের। কারণ হচ্ছে যদি মন্ডল যেসব নেতাগুলো ওপরে ভালো ভালো বলতে চলে যায়, দু চারটা হয়তো মানে বুথ টুথ কিছুগুলো আছে, হয়তো দেখা যাবে তাদের সেভেন্টি পার্সেন্ট বুথ হয়তো ঠিকঠাক করে আছে, বুথ কমিটি রয়েছে, থার্টি পার্সেন্ট বুথের সংখ্যালঘু, একেবারে বুথ কমিটি বুথ সভাপতি কিছুই নেই। তাদের মাথায় এবার জ্বালা পড়েছে, সেগুলোতে তো আমরা করতে পারছি না। তো সেই নেতাদের কিন্তু মাথার উপর প্রচুর চাপ, সেই জন্য তারা কিছুজন কমপ্লেনও করেছেন যে এটা একেবারে ঠিক করছে না কেন্দ্র। কিন্তু কেন্দ্রীয় ঠিক হোক ভুল হোক, মানুষের স্বার্থে কিন্তু এবারে কোন রকম করে নরেন্দ্র মোদী সরকার বিজেপি কোন রকম করে আর কোন রকম করে ফাঁক ফোকর রাখতে চাইছে না। অনেক বিজেপি নেতা রয়েছে যারা দেখবেন ওরা তৃণমূলের কাছ থেকে টাকা কে নিয়েছে নিয়েছে যে এই বুথগুলো আমি বার করে দেবো, এগুলো তো তোমার চিন্তা নেই, এগুলো তো আমরা প্রচার করতে যাবো না, এগুলো তো এ করতে যাবো না, সেরকম প্রচুর নেতা রয়েছে, প্রচুর কিছু। আর সেটা কিন্তু বাংলায় নাহলে মুখ্যমন্ত্রী সরকার কি করে বার করে নিতে পারে, এত বড় বড় কথা বলতে পারে, এত বড় করে কি করে বলতে পারে, এত কিছু হচ্ছে কি করে, এতদিন ধরে পনেরো বছরের সরকার, চুরি তো অনেকদিন থেকে শুরু হয়েছে আমরা দেখছি। তো এই জায়গা থেকে কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে কেন্দ্রীয় কিন্তু বিজেপি কোন রকম করে আর নড়বড়ে গাছকে নিয়ে নড়বড়ে জিনিসকে নিয়ে আর খেলতে চাইছে না। ওই খেলার গুটিটা এবারে শক্তপোক্ত নিয়ে যাচ্ছে, এবারে মাঠে নামবে ঠিকঠাক করে সান দিয়ে, আর কোন রকম করে সানের গাফিলতি রাখতে চাইছে না। অর্থাৎ পুরো একেবারে মাঝখানে এই নেতাদের কথায় আর ভরসা করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না রাজ্য নেতাদের কথা। পুরো একেবারে সেন্ট্রাল থেকে তারা চাইছে যে আমরা এখান থেকে যেন রিপোর্ট বসে বসে পাই।
সেটা অ্যাকচুয়ালি কারণ হচ্ছে কোন রকম করে এই ফিঙ্গারপ্রিন্ট আর ওই রেটিনা স্ক্যান করা এগুলো কিন্তু যায় না সবার, এনে তার তারটা এটা করা যায় না, ওটা এক একজনের করতে হয়, এক একজনের ওই অ্যাপে নেবে। তো এটার থেকে কিন্তু বিজেপি কোন রকম করে আর কোন রকম করে ভুল ভ্রান্তি করতে চাইছে না। সবটাই আপনাদের কাছ পর্যন্ত। তো ছাব্বিশে বিজেপি আসার তো মানে যে পরিমাণে ব্যবস্থাগুলো নিচ্ছে, কার্যত মানে আমার দেখা এতদিন পর্যন্ত কোন দল এরকম ভাবে বুথ লেভেল পর্যন্ত এরকম ভাবে সক্রিয় ভাবে নিয়েছে বলে আমি দেখিনি। তো আপনাদের কাছ পর্যন্ত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন দল আপনারা দেখেছেন কিনা, বাস্তবে কোন দল নিয়েছে কিনা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।